হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেকটাই ভালো আছি।
দেখো এই চলে এসছে, 15 দিন পর পর আসে। আজকে কি করতে এসছো?
আবার আজকে এসে 15 দিন পর।
কি কাজে?
আজকে হচ্ছে কি রাস আছে এখানে,
রাস।
রাস আছে, রাস।
তো যাই হোক গাইজ, আজকে হচ্ছে আমাদের বীরনগরে ভাসান, মানে জগদ্ধাত্রী পুজোর, তো রাস বেরোবে আজকে। তো সেই কারণে দেখো রেডি হচ্ছি। এদিকে কিন্তু সবাই রেডি হচ্ছে, যে শিপ্রা, অহনা এ তো রেডি হয়ে আছে, যে জুতো পরে শুয়ে আছে বিছানায়, বিছানায় কিন্তু জুতো পরে শুয়ে আছে, ঠিক আছে? আলাদাই একটা লেভেলের মানুষ, জুতো খোলা যাবে না, শুবে তাও ভালো, কিন্তু জুতো খুলবে না। তো যাই হোক, আমরা কিন্তু এখন হচ্ছি রেডি। আর এখন হচ্ছে রাস দেখতে যাওয়ার আগে যেতে হবে হচ্ছে আমার বাবার বাড়িতে, ওখানে হচ্ছে রয়েছে শ্রুতি, ওকে নিয়ে আসবো, তো তারপরে রাস দেখবো। তো চলো কি কি করছি, তো সমস্তটা না পারলেও কিছু কিছু শেয়ার করব, পারবো না।
সব দোয়ালের মতন মুখ
তো দেখো আমাদের তো, আমি তো পুরোপুরি রেডি হয়ে গেছি, এখন কিন্তু অহনা আমার কাছে বায়না করছে সাজুগুজু করতে, নিজেও সাজতে পারি না আর সাজাতেও পারি না। তো ফাইনালি কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কিন্তু এখন যাব ভাগাভাগে।
তোমার টাকা না, ওটা বুনুর টাকা।
এই যে মেলা দেখার টাকা দিচ্ছে, কয় টাকা?
বুনুর টাকা।
100 টাকা। 100 টাকা আর 5-6 জন মানুষ, কি খাবো 100 টাকা দিয়ে?
ওরা বুনু, ওরা তো বুনুর টাকা।
হ্যাঁ কি খাবো? তাহলে আমাদের টাকা কোথায়?
আর একটা বুনুর টাকা দেওয়া হয়ে গেছে আমার।
তাহলে আমরা আমাদের তাহলে 100 টাকা করে দাও, তাহলে তো মেলা ঘোরা হয়ে যায়।
মেয়ের কাছে টাকা রয়েছে, তুই বলেছিস পকেটে টাকা রয়েছে?
তো যাই হোক, দেখো সবাই কিন্তু বেরিয়ে পড়েছে। যে
ওই বুনুর 100 টাকা, বুনুর 100 টাকা। সারপ্রাইজ দিবি না, হারাই ফেলাবে।
অহনার টাকাটা আমরা ভাগাভাগি করে খাবো, ঠিক আছে? তো চলো, ওরা যাবে হচ্ছে বাইকে, আর আমরা কিন্তু যাবো সাইকেলে। তো একটা বাইক যেহেতু, আমি আর তোমাদের দাদা ভাই হচ্ছে সাইকেলে যাবো।
দুই বোনের 200 টাকা সবাই যাবে।
কি যাবা না নাকি?
কিনে যাবো যাক, আমরা দুজন বাড়ি যাই।
ওঠো ওঠো। কে কে? ও আরো
ওরা দুইজন যাক।
ঠিক আছে, তাহলে ওরা দুজন বাইকে সাইকেলে গেল।
বেশি শীত তাহলে আসবে। ঠান্ডা লাগাতে কিন্তু করে দিলাম। কুয়াশা কিন্তু ভালো কুয়াশা পড়তেছে।
আরে নাও না, বেরো, চলো বিশ্ব, চলো
আর বোনুর দিয়ে যাবো তাড়াতাড়ি। টাটা। আমার চলে যাওয়ার পর
টাটা। চলো চলো রাস্তায় যে দাঁড়াই, ও আসুক। তো এই যে বেরিয়ে পড়েছি রাস্তাতে, আর এখন কিন্তু রাস্তাতে প্রচুর লোকজন দেখো যাচ্ছে।
তো অন্যান্য দিনের তুলনায় কিন্তু আজকে রাস্তাতে অনেকটাই ভিড়, মানে গাড়ি ঘোড়া লোকজন আজকে প্রচুর, ঠিক আছে? তো এখন কিন্তু আমরা মানে রাস দেখার জন্য দাঁড়াবো না, যাবো হচ্ছে সোজা আমার বাবার বাড়িতে। তো ওখান থেকে শ্রুতিকে নিয়ে আসবো, তো তারপরে দেখবো রাস। দেখো কত লোক বাবা, রাস্তায় পুরো মেলা মেলা ফিল হচ্ছে একটা।
A few minutes later.
তো ফাইনালি কিন্তু চলে এসেছি বাবার বাড়িতে। আর অনেকক্ষণ আগেই আমাদের আসার কথা ছিল, অনেকটা লেট হয়ে গেল। দেখি কি রিয়াকশন হয় সবার। চলো কোথায় সবাই? এদিকে কারা কারা আছে? এইদিকে এই যে সব আছে, এই যে অনেক লোকজন আছে, দেখো এই যে
কি ভাব তোমার?
এখনো রেডি হচ্ছে? এই তো, এই তো, চল চল রেডি আমাকে কিছু হাঁটে।
এই তো
কোথায়? ওই যে ল্যান্ডা মার কাছে তুই যাবি? বাবা কেন?
কই বলছে ল্যাংড়া।
5 minutes later.
তো দেখতেই তো পেলে বাবার বাড়ি থেকে কিন্তু সোজা চলে এসেছে এখানে রাস দেখতে। মেয়েকে দু একটা রাস দেখিয়ে কিন্তু বাড়িতে রেখে এসেছি, কেননা এখন ওয়েদার অনেকটাই ঠান্ডা ঠান্ডা পড়েছে।
সারা
সারা রাত ধরে রাস দেখার পরে আমার গলার ভয়েস শুনে তোমরা বুঝতেই পারছো, হ্যাঁ ঠিকই ধরেছো, আমারও কিন্তু এই ওয়েদারে ঠান্ডা লেগে গেছে।
সে
যাই হোক না কেন প্রতিমা দর্শন তো করতেই চলো, তোমাদেরকেও তো আমার সাথে সাথে প্রতিমা দর্শন করিয়ে দিই।
হবে দিলাম।
দেখো এদিকে কিন্তু এবছরে অন্যান্য বছরের তুলনায় যে পরিমাণ ভিড় হয়েছে তাতে করে নতুন কিছু বলার আর সত্যি কথা বলতে জানো মানুষ আগে কিন্তু এত আনন্দ করতো না, এখন যে পরিমাণ করে।
নেই করে
সাথে সাথে কিন্তু আমি একটু আনন্দ করেছি, তাই এখন ক্লান্ত। তাই তোমাদের দাদা ভাইয়ের ঘাড়ে একটু মাথা দিয়ে আয়েশ করে নিলাম। আর আজকে আমাদের বীরনগরের এমন কোনো রাস্তা নেই যেই রাস্তাতে লোকজন কম আছে। সত্যি কথা বলতে আমি তো বুঝতেই পারি না এত লোকজন আসে কোথা থেকে।
থেকে
তারপরে আবার দেখো কাদের সঙ্গে দেখা হয়ে গেছে, বুঝতে পারছো এরা কারা? হ্যাঁ ঠিকই ধরেছো, আমার ননদের দল।
এখন
মোটামুটি সবাই এক জায়গাতে, আর সবাই এক জায়গাতে থাকলে আমরা নাচ গান করবো না তা কি?
করে হয়
আমাদের কথা তো ছেড়েই দাও, আমরা এমনিতেই নাচুনি, তবে যারা নাচে না তারাও কিন্তু আজকের দিনে নেচে। ছোটবেলা থেকে আমাদের বীরনগরের রাস উৎসব দেখে এসেছি, তবে এবছরের মতো মজা মনে হয় কোনো বছরেই মানুষজন করে।
করেনি
এবছরে বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত সবাই কিন্তু ভীষণ আনন্দ, তার সাথে সাথে আমরা তো আছি।
করেছে
যাই হোক দেখো এদিকে বেশ কিছুক্ষণ এদের সঙ্গে নাচানাচি করে এখন তাই কিন্তু এখন চলে যাব বাড়ির দিকে, তাই সবাইকে টাটা করে দিই।
ক্লান্ত
এখানে সবাই মিলে প্রায় 2 ঘন্টারও উপরে এনজয় করেছি। আর এখন যেহেতু বাড়ি চলে যেতে হবে, সত্যি হাসছি ঠিকই কিন্তু ভীষণ খারাপ লাগছিল। আর এখন বাড়ি চলে যাচ্ছি ঠিকই, কিন্তু এই রাত জেগে রাত দেখে আমার গলার ভয়েসটা শুনেছো, এত পরিমাণ ঠান্ডা লেগে গেছে কি আর বলবো।
বলবো
ভয়েস ওভার করতেও কিন্তু ভীষণ কষ্ট হচ্ছে। যাই হোক আমার এই ঠান্ডা লাগার কারণেই কিন্তু ভ্লগটা এডিট করতে একটু লেট হয়ে গেল।
যাই
যাই হোক চলে যাচ্ছি বলে যাওয়ার আগে কিন্তু সবার সঙ্গে একবার করে দেখা করে। কারণটা হচ্ছে আমরা খুব কাছাকাছি থাকি ঠিকই, কিন্তু অনেকদিন বাদে বাদেই কিন্তু আমাদের সঙ্গে দেখা।
নিলাম
যাই হোক সবার সঙ্গে একটু একটু কথা বলে বেরিয়ে পড়লাম বাড়ি আসার জন্য।
হয়
তো রাস্তা দিয়ে যে যাবো তাড়াতাড়ি তারও কোনো উপায়, কেননা এখনো রাস্তা শেষই হয়নি।
উপায় নেই।
চলো যেতে যেতেও তোমাদের সঙ্গে কিছু কিছু জিনিস শেয়ার করি। দেখো এদিকে কিন্তু যেতে যেতেও আমাদের নাচ থামেনি, যেখানে যা মিউজিক পাচ্ছি সেখানে সেইভাবেই নাচ শুরু করে দিয়েছি।
এদিকে এই ট্রেনটাকে কি কেউ চিনতে পারছো? আমি চিনতে পারছিলাম না, তোমরা আবার কি চিনতে। এটা হচ্ছে বীরনগর লোকাল। কত কিছু যে ছিল সবকিছু তো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তাই কিছু কিছু জিনিস শেয়ার সবশেষে খেয়ে নিলাম সবাই মিলে একটা করে আইসক্রিম।
করে দিলাম।
এখন কিন্তু বাড়ির দিকে যেতে হবে। তাহলে আজকের মতো টাটা।